আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আল মানহাল ওয়াটার ফ্যাক্টরিতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। আল মানহাল ওয়াটার ফ্যাক্টরি সৌদি আরবে খুবই ব্র্যান্ড একটা কোম্পানি। এই কোম্পানির যে গাড়িগুলো আপনারা দেখতেছেন পার্কিং করা আছে। তো আসলে এই কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখন লোক আনতেছে। বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোক আনতেছে। দেখুন কি পরিমাণে গাড়ি তাদের। আল মানহাল ওয়াটার ফ্যাক্টরি সৌদি আরবে খুবই নাম করা একটা ফ্যাক্টরি। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে আল মানহাল ওয়াটার ফ্যাক্টরি কিন্তু গাড়ি পার্কিং করা, অবশ্যই আপনারা দেখতেছেন। তো এগুলো হচ্ছে ফ্যাক্টরি, হ্যাঁ, আল মানহাল ফ্যাক্টরি, ওয়াটার ফ্যাক্টরি। তো এখানে যারা আছে বাঙালি ভাই সবাই বলতেছে ফ্যাক্টরিটা নাকি অনেক ভালো, ওভার টাইমও আছে, প্লাস হচ্ছে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারবেন তারা আসলে টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে নেসলে কোম্পানি, বিশাল কিন্তু একটা ফ্যাক্টরি, আল মানহাল ওয়াটার ফ্যাক্টরি। 8 ঘন্টা হচ্ছে আপনার কাজ করতে হবে, তারপর যা কাজ করবেন এটা হচ্ছে আপনার ওভার টাইম। 900-1000 রিয়াল হচ্ছে বেতন 8 ঘন্টায়। ওভার টাইম যা করবেন তার হচ্ছে ডাবল হবে। তো সবাই ভালো থাকুন। যারা প্রবাসী ইনফরমেশনের চ্যানেলে যুক্ত আছেন।